দেশে যে এখন মবের রাজত্ব চলছে এটা তো অস্বীকার করার উপায় নেই এখন বিষয়টা হচ্ছে মবের কমান্ডারকে এটা নিয়ে নানা মুখে আলাপ আলোচনা হচ্ছে আর বাংলাদেশের খ্যাতিমান সাংবাদিকরা টেলিভিশনে গিয়ে তারা বলছেন যে বর্তমান সরকার মবের সরকার না কেউ বলছেন যে এটা আন্তর্জাতিক সরকার কারণ বিদেশিদের সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার কেউ বলছেন না এটা গ্রামীণ ব্যাংক কনসোর্টিয়াম সরকার কেউ বলছেন যে না এটা এনজিও কনসোর্টিয়াম সরকার আবার কেউ কেউ বলছেন না এটা চট্টগ্রাম বিভাগীয় সরকার যাই হোক এটা যার যার মতামত তারা ব্যক্ত করেছেন তবে প্রধান পেয়েছে যে দেশটা এখন মবের রাজত্ব একসময় বলা হতো মগের এখন এখন বাংলাদেশ পরিষ্কারভাবে মবের মবের চলছে। এই রাজত্বের যে মব বাহিনী তাদের কমান্ডার কি এটা নিয়ে আমরা কিছু বিশ্লেষণ করতে পারি মোহাম্মদ ইনুস তিনি বলছেন তার নিয়োগকর্তারা হচ্ছেন যারা জুলাই অগস্টের আন্দোলন করেছিলেন তারা অর্থাৎ তারাই তাকে চাকরি দিয়েছেন এই পদে বসিয়েছেন যদিও বাইরে প্রচারণা রয়েছে তারা তাকে বসান নাই মার্কিন ডিপ স্টেটের সরোজের টাকা ক্লিন্টন ফাউন্ডেশনের পরিকল্পনা নানাভাবে তিনি এ জায়গাটা দখল করতে সক্ষম হয়েছেন মেটিকুলাস প্লানের দীর্ঘদিনের চেষ্টার ধারাবাহিকতার চূড়ান্ত সাফল্য হিসাবে আচ্ছা সেটা নিয়ে হয় আলোচনায় গেল এখন মবের যে কমান্ডার নিয়ে আমরা কথা বলছিলাম বাংলাদেশের একজন খ্যাতিমান সাংবাদিকের সঙ্গে কথা বললাম যে দেশ এখন কে চালাচ্ছে উনি বললেন পুলিশ বাহিনীর উপর এই সরকারের কোনো আস্থা নাই আর পুলিশেরও সম্ভবত এদের উপর আস্থা নাই কারণ বিপুল সংখ্যক পুলিশের সদস্যদেরকে নির্মম হত্যা করার পরে তারা বিচারও চাইতে পারবেন না এমন ইন্ডিয়া নিটি দেওয়া হয়েছে আবার আইন অনুযায়ী কাজ করতে গেলে পুলিশের উপর চড়াও হয় এই সরকারের যারা নিয়োগ কর্তারা তারা ফলে পুলিশের যারা এখনো বেঁচে আছেন তারা মানসিকভাবে বিপন্ন একদিকে আক্রান্ত হওয়া কলিকদের বিচার না পাওয়া ঘটনার কথা মনে করা অন্যদিকে আইন অনুসরণ না করলে পরবর্তীতে বিপদ আবার আইনের কথা বললে বর্তমানে বিপদ এ কারণে একটা স্থবিরতা আছে এই স্থবিরিতা থেকে উত্তরণের জন্য যারা রিটায়ারমেন্টে চলে গেছে তাদেরকে এনে বড় বড় পদে বসানো হয়েছে একাধিকবার আইজি ডিএমপি কমিশনার বিভিন্ন জায়গায় যারা দীর্ঘদিন আগে রিটায়ারমেন্টে চলে গেছেন তাদেরকে এনে বসিয়ে চেষ্টা করা হচ্ছে তাতেও কোনো সন্তোষ হচ্ছে না ঘন ঘন তাদের বদলি করা ফোর্স রিটায়ারমেন্টে দেওয়া নানাভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে ফলে পুলিশকে আর সরকার তার নিজস্ব বাহিনী হিসাবে কাজে লাগাতে পারছে না এমন সরকারের ধারণা দ্বিতীয়ত সেনাবাহিনীর সদস্যদেরকে মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে নামানো হয়েছে তা বিভিন্ন সূত্রে জানা যায় মেজিস্ট্রেসি পাওয়ার দিক আর যাই দিক না কেন তাদেরকে বলা হয়েছে কোনো অ্যাকশানে যাবে না চুপচাপ থাকবে কোনো কর্মকাণ্ডে যাবে না একাধিক ক্যাম্প এরিয়ায় ভয়ঙ্কর ঘটনা ঘটার পরে আর্মি ক্যাম্পে অভিযোগ দেওয়ার পরে তারা বলছেন যে আমাদেরকে বলা হয়েছে আইন শৃঙ্খলা দেখার জন্য কোনো অ্যাকশানে যাওয়ার জন্য বলা হয়নি ফলে এটা আমরা কিছু করতে পারবো না থানায় যান থানায় যাওয়ার পর তারা বলছেন যে না আর্মির কাছে যান ফলে কেউ কিছু এখানে করছে না এখন আর্মির উপরে বোধহয় খুব একটা আস্থা ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারের নাই আর অনেক জায়গায় দেখা যাচ্ছে ইউনিফর্ম পরা আর্মির সদস্যরা বা কর্মকর্তারা দাঁড়িয়ে আছেন তাদেরকে অপমান করা হচ্ছে তাদের ইউনিফর্ম ধরে টানা করছে তাদেরকে গালিগালাজ করা হচ্ছে বিভিন্নভাবে তাদেরকে উত্তক্ত করা হচ্ছে আর তারাও মনে করছে যে আমাদের যারা বড় বড় কর্মকর্তা প্রধান সহ তাদেরকে যে ভাষায় গালিগালাজ করা হয় যেভাবে হুঙ্কার দেওয়া হয় ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার কথা বলা হয় সেনা প্রধানকে হত্যা করে নীল নদে মতো বঙ্গোপসাগরে ফেলে দেওয়ার মতো হুমকি দেওয়া হয় সেক্ষেত্রেই কোনো ব্যবস্থা হয় না আমরা ছোটোখাটো গালি বা ধাক্কা বা ইউনিফর্ম ধরে টানা এটা নিয়ে আমাদের বোধ হয় উচ্চবাচ্য করা ঠিক হবে না সে কারণে তারাও নির্বাক অবস্থায় এবং কোন কোনো জায়গায় শহরে যে আনসার ভিডিপি গ্রামে যেভাবে থাকে আনসার ভিডিপির সদস্যরা ভাবে মনে হয় যে তুচ্ছ তাচ্ছিল্যকর অবস্থায় তাদের রাখা হয়েছে অথচ একটা সময় ছিল যে সেনাবাহিনীর একটা ইউনিফর্ম পরা একজন কনস্টেবল একজন সেনা সদস্য দাঁড়ালি আতঙ্কিত হতো অন্যায় অবৈধ কাজের সঙ্গে যারা জড়িত তারা প্রকম্পিত হয়ে উঠত এখন কিন্তু সেনাবাহিনী সেই নিয়ে যাওয়া হয়েছে পুলিশকে একই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে আর বাহিনী থাকলো কই তো একজন সাংবাদিক তিনি আমাকে বললেন সরকার তো টিকে থাকতে হবে এই জন্য সরকার একটা বাহিনী করেছে সেই বাহিনীর কৃতকর্মটা হচ্ছে মব যেটাকে বলে মব ভায়োলেন্স অর্থাৎ উশৃঙ্খল জনতার যে কর্মকাণ্ড সেটাকেই তারা মব কালচার হিসাবে তুলে ধরছে আবার মব শব্দটা একটু কেমন কেমন হয়ে যায় এই জন্য সরকারের প্রেস সেক্রেটারি তিনি বলছেন না এটা মব না এটা হচ্ছে প্রেশার গ্রুপ যে নামে দিলে তাদের পক্ষে সুবিধা হয় তা প্রেশার গ্রুপটা কেমন প্রেসার গ্রুপ তারা এখানে গিয়ে লুটপাট করতেছে তারা মারধর করতেছে যাকে পছন্দ হচ্ছে না তাকে স্টিগমা দিয়ে বলতেছে যে তো স্বৈরাচারের দোষর ছিল এভাবে তারা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে লাঞ্ছিত করা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে লাঞ্ছিত করা অর্থাৎ হেডমাস্টার অধ্যক্ষ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচিত কমিটিকে লাঞ্ছিত করা বিভিন্ন জায়গায় প্রফেসর ডাক্তার সাংবাদিক আইনজীবী তাদেরকে লাঞ্ছিত করা বিচারকদের গিয়ে প্রত্যক্ষ বা হুমকি দিয়ে এটা করতে হবে এটা করা যাবে না ওটা করতে হবে তাদেরকে সেটা করতে বাধ্য করা কোর্টের ভিতরে আটকৃত সিনিয়র রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে মারধর করা এমনকি সাংবিধানিক পদে দায়িত্ব পালন করা একজন বীর মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরানো এবং তাকে মারধর করা পুলিশের পুলিশের সামনে উপস্থিতিতে সে সেসব জায়গায় নির্বাক অবস্থাটা আমরা লক্ষ্য করে দেখেছি আবার যদি কোনো কোনো পত্রিকা সংবাদ পরিবেশন করে যেটা তাদের হবে না সে পত্রিকার উপরে হস্ত নেমে আসছে এভাবে মবের রাজত্ব কায়েম হয়েছে আমরা সর্বশেষ দেখলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রমোশন পরীক্ষার জন্য গিয়েছেন একজন সনাতন ধর্মাবলম্বী শিক্ষক তাকে হেনস্থা করা হয়েছে চরমভাবে তার অপরাধী তিনি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তাকে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হয়েছে যে তুমি এখানে করো চট্টগ্রামের একটি থানায় একজনাকে জোর করে গ্রেপ্তার করতে বলা হয়েছে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি করতেন তিনি ছাত্রলীগেরও না তিনি আওয়ামী লীগেরও না কিন্তু তিনি আইনটি অনুসরণ করতে চেয়েছেন যে তার বিরুদ্ধে কোনো মামলা নেই আবার খোঁজখবর নিয়ে তাহলে করে তাকে গ্রেপ্তার করাতে হবে যে না পেরে থানায় যে হামলা চালানো হয়েছে সেখানে পুলিশ আহত হয়েছে ডেপুটি ইন্সপেক্টর জেনারেলের অফিসের সামনে রাস্তা অবরোধ করে রাখা হয়েছে শেষ পর্যন্ত মবের কাছে আত্মসমর্পণ করে সেই ভারপ্রাপ্ত কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে এই ঘটনা সকল পুলিশেরা দেখেছেন তাতে তাদের ভিতর একটা উপলব্ধি এসেছে যে এই মব বাহিনী যেটা চাইবে সেটাই করতে হবে না হলে কিন্তু থানায় টিকে থাকা যাবে না আমার নিজের অভিজ্ঞতাটাও খুব সুখকর না এভাবে মব কি চায় সেটাকেই গুরুত্ব দিচ্ছেন বর্তমানে প্রশাসনের দায়িত্বরত যারা আছেন এখন আলোচনা এসেছে মবের প্রধানকে আমাকে যেটা আমি বললাম ঢাকায় একাধিক সাংবাদিক এবং একজন আলোচক বিভিন্ন টেলিভিশনে গুরুত্বপূর্ণ কথা বলেন একজন গুরুত্বপূর্ণ টকশোর সঞ্চালক এদের সঙ্গে কথা বললাম এরা বললেন যে এদের প্রধান শব্দটা দেবেন না শব্দটা ভালো হতে পারে যে মব কমান্ডার মব কমান্ডারকে বলে এখন কমান্ড যার কমান্ডে দেশটা চলতেছে যার প্রত্যাশা অনুযায়ী সবকিছু চলতেছে তাকেই বলতে পারেন মব কমান্ডার সে আঙ্গিকে তো আমরা ডক্টর ইউনুসকে ছাড়া অন্য কাউকে খুঁজে পাচ্ছি না তাহলে ইউনুসি কি মবের কমান্ডার এ ব্যাপারে তারা বললে নিঃসন্দেহে তিনি মবের কমান্ডার কারণ দেশের ভিতরে কমান্ড দেওয়ার বাইরেও বাইরে কমান্ডার রয়েছে যারা বিভিন্ন সময় কমান্ড দিয়ে বলতেছেন বঙ্গবন্ধু ভবন ভেঙে দিতে হবে কমান্ড দিয়ে বলতেছেন রাষ্ট্রপতির অফিস দখল করতে হবে কমান্ড দিয়ে বলতেছেন যে পত্রিকা অফিসের সামনে বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করতে হবে তাদের কমান্ডে আবার অনেকেই চলছেন এবং তাদের প্রতি যাতে তারা যাতে অতিষ্ঠ না হয় তাদের তুষ্ট করার জন্য বিভিন্নভাবে কার্যক্রম গণমাধ্যমে এবং সরকারের দায়িত্বে যারা আছেন তারাও এভাবে পালন করে চলছেন আকর্ষণীয় হল স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই মফ সংক্রান্ত বিষয়ে প্রশ্ন করার পরে তিনি বিস্ময়করভাবে তিনি এড়িয়ে দেওয়ার চেষ্টা করলেন আইন উপদেষ্টাকে বিভিন্নভাবে এ প্রশ্ন করতে চেষ্টা দ্বারা করেছেন তিনি বলছেন যে আমার দায়িত্বপ্রাপ্ত যে মন্ত্রণালয় এর বাইরের বিষয়গুলি আমাকে জিজ্ঞাসা করবেন না অন্যদেরকে জিজ্ঞেস করবেন আবার যারা অন্য অন্য উপদেষ্টা আছেন তারা কিন্তু তাদের ডিসস্যাটিসফ্যাকশনের কথা বিভিন্নভাবে বলছেন কি হচ্ছে ইত্যাদি ইত্যাদি যারা প্রচণ্ডভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে গণমাধ্যমে কথা বলতেন তারাও কিন্তু এখন বলছেন যে আওয়ামী লীগের সময় গণমাধ্যমের যে ন্যূনতম স্বাধীনতাটা ছিল এখন তো সেটাও নাই এখন ভিন্ন মতাবলম্বী কাউকে গণমাধ্যমে একটা টকশোতে ডাকার মতো অবস্থা কারো নাই এভাবেই কিন্তু বাংলাদেশের গণমাধ্যম বা বিভিন্ন জায়গায় চলছে এমনকি বিজয় দিবস স্বাধীনতা দিবসে বিজয়ের মহানায়ক বঙ্গবন্ধুর নামটা লিখতেও সাহস পাচ্ছে না খুব উচ্চকিত ভাষায় কথা বলা বিভিন্ন গণমাধ্যমের সম্পাদকরা এভাবেই দেশটা চলছে এখন এই মবের রাজত্বে চূড়ান্ত পরিণতি কোন দিকে যাবে শোনা যায় যে মহামান্য রাষ্ট্রপতিকে বঙ্গভবন থেকে উচ্ছেদ করতে যে যা কিছু করা লাগে সেটা করেই নাকি তারা করতে চাচ্ছেন এখন মহামান্যকে রাষ্ট্রপতিকে মহামান্য রাষ্ট্রপতিকে উচ্ছেদ করতে গিয়ে যদি এই মব পরিস্থিতি অনুকূলে না হয় তাহলে কি তাকে হত্যা করবেন তাহলে হত্যা করার পরে কি তারপরে কি ইতোমধ্যে কিন্তু কেউ কেউ ঘোষণা দিয়েছেন যে বেগম খালেদা জি হবেন পরবর্তী পরবর্তী রাষ্ট্রপতি বিএনপির এই ক্ষেত্রে কোনো প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করিনি বিএনপি কি এটার সঙ্গে একমত নাকি এটা তাদের ইচ্ছার বহিঃপ্রকাশ অন্যকে দিয়ে করাচ্ছেন সে বিষয়টাও পরিষ্কার না মবের রাজত্বে যারাই মবকে বিভিন্নভাবে প্রশ্রয় দিচ্ছেন তারা কি একবারও ভেবে দেখেছেন এটা ফিরে আসতে পারে এটা বুমেরাং হয়ে দাঁড়াতে পারে মব কমান্ডার কিন্তু রক্ষা পাবে না গণতন্ত্রের সতিকাগার বলা হয় যে ব্রিটেন সেই ব্রিটেনে এসেও কিন্তু মবের কমান্ডার নির্ধারিত হোটেলের থেকে বাইরেও নামতে পারেন নাই ব্রিটেনের রাষ্ট্রীয় ব্যবস্থার এত শিষ্টাচার সৌজন্যবোধ থাকা পরেও তারা কিন্তু এই কমান্ডারকে দেখা করতে অস্বীকার করেছেন পৃথিবীর কোনো দেশে গিয়েই এই মব কমান্ডার যিনি গোটা বাংলাদেশকে একটা অরক্ষিত নরক রাজ্যে পরিণত করেছেন তার পরিত্রাণ হবে না বাংলাদেশে থাকলে হবে না বাংলাদেশের বাইরে গেলে হবে না কিন্তু যারা প্রকারন্তরে এই মবকে সাহায্য করছেন সুকৌশলে এই মবকে বিভিন্নভাবে প্রশ্রয় দিচ্ছেন আশ্রয় দিচ্ছেন তাদেরও মনে রাখতে হবে পরিণতি কিন্তু কারো জন্য কোনো সুখকর হবে না মপ